নমস্কার, আমি অভিক, Sahitya Sambhar two point ও শ্রুতি কাহিনীর জগতে সকলকে স্বাগত। আজকে আপনাদের সামনে গল্প পাঠ করে শোনাতে চলেছি হেমেন্দ্র কুমার রায়ের ভয় সমগ্র থেকে বেছে নেওয়া গল্প অভিশপ্ত নীলকান্ত। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আগামী দিনে আমার চ্যানেলের গল্পগুলো শুনবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। শুরু করছি আজকের গল্প অভিশপ্ত নীলকান্ত।
প্রায় আট শতাব্দী আগেকার কথা। আমেরিকায় তখনও শ্বেতাঙ্গ সভ্যতার পত্তন হয়নি। আমেরিকার নামও তখন শ্বেতাঙ্গরা জানত না। বর্তমানে যে দেশ দক্ষিণ আমেরিকা নামে বিখ্যাত, তারই উত্তর পশ্চিম দিকে এক বিশাল অংশ জুড়ে ছিল তখন ইনকাদের সাম্রাজ্য। ইনকা জাতের লোকেদের আজ রেড ইন্ডিয়ান বা লাল মানুষ বলে ডাকা হয়। ইনকারা যে রীতিমতো সভ্য ছিল, তাদের স্থাপত্য প্রভৃতির ধ্বংসাবশেষ দেখলে সেটা বুঝতে বিলম্ব হয় না। কিন্তু মধ্যযুগের যুদ্ধলিপ্স শ্বেতাঙ্গরা তাদের সভ্যতা ও সাম্রাজ্যকে বিলুপ্ত করে দিয়েছিল। পৃথিবীর প্রায় সব রাজবংশেই কোহিনূরের মতন বিখ্যাত মণি বা হীরকের আদর রয়েছে। সেই রকমই ইনকারাও একটা বিশেষ হীরকের অধিকারী ছিল। সে একটি অতি মূল্যবান নীলকান্ত মণি। তার রং উজ্জ্বল নীল। প্রায় আট শত বৎসর আগে এই দুর্লভ হীরেখানি চুরি যায়। কেমন করে কেউ তা জানে না। ইনকাদের প্রধান পুরোহিত চোরের উদ্দেশ্যে দিলেন অভিশাপ। একটা বা দুটো নয়, মোট নিরানব্বইটা অভিশাপ। প্রত্যেক অভিশাপের মূল কথা হচ্ছে, যার কাছে এই মণি থাকবে তার সর্বনাশ হবে। পুরোহিতের অভিশাপ ব্যর্থ হয়নি। গত কয়েক শতাব্দীর মধ্যে বহু ব্যক্তি ওই অভিশপ্ত মণির মালিক হয়ে লাভ করেছে চরম দুর্গতি বা দুর্ভাগ্য, অর্থাৎ মৃত্যু। সেকালকার করুণ ঘটনাগুলি লিপিবদ্ধ করবার জায়গা আমাদের নেই। আমরা একালের কয়েকটা ঘটনার উল্লেখ করব। আঠারোশো নিরানব্বই সালে একজন নাবিক ব্রাজিলের পানারবুকো শহরে গিয়ে এক দোকানে ওই নীলকান্ত মণিখানা দেখতে পায় এবং কিনতেও চায়। দোকানদার বললে, কিন্তু আমি জানানো উচিত মনে করছি যে এখানা হচ্ছে কিন্তু ইনকাদের বিখ্যাত অভিশপ্ত মণি। নাবিক বললে, অভিশাপে নিকুচি করেছে, হিরেখানা আমি কিনব।
হিরেখানা সে নিজের আংটির ওপরে বসিয়ে নিলে। চার দিন পরে গলা কাটা অবস্থায় তার মৃতদেহ পাওয়া গেল এক জেটির উপরে। তারপরেই ওই হীরের আংটির মালিক হলো আরো এক নাবিক। তারও মরতে দেরি লাগলো না, দেহ তার কুচি কুচি করে কাটা, কিন্তু হাতের আঙুলে সেই হীরের আংটিটা। নাবিকের বউ শখ করে আংটিটা নিজের আঙুলে পরল এবং ঠিক বিশ দিন পরেই একখানা পাঁচতলা বাড়ির ওপর থেকে ঝাঁপ খেয়ে আত্মহত্যা করলে। আংটিটার নতুন নাম হলো পানাম্বুকের প্রমাদ। তারপর আংটিটা যেখানে যায় সেখানেই ডেকে আনে সর্বনাশকে। একে একে মারা গেলেন পাঁচজন লোক। প্রত্যেক মৃত্যুই অপঘাত। তারপর বেশ কিছুকাল ধরে এই সর্বনেশে হীরের আংটি আর কোনো খবর পাওয়া যায়নি। সুতরাং ইতিমধ্যে সে আরো কারোর কারোর অপঘাতে মৃত্যুর কারণ হয়েছিল কিনা সে কথা এখনো জানা যায় না। আমরা বলবো তার পরের ঘটনা। পৃথিবীর প্রথম মহাযুদ্ধ শেষ হয়ে গিয়েছে। চলচ্চিত্রের জন্য বিখ্যাত হলিউড শহর, সেখানে হঠাৎ এক শ্রেণীর চোরের আবির্ভাব হলো। তারা দামি দামি মোটরের নানা অংশ খুলে চম্পট দেয়। থানায় থানায় অভিযোগের পর অভিযোগ আসে। পুলিশ রীতিমতো সজাগ। ক্লার্ক হচ্ছেন একজন পুলিশ কর্মচারী। এক রাত্রে রাস্তায় টহল দিতে দিতে দেখতে পেল দুখানা মোটর গাড়ি দাঁড়িয়ে আছে। তার মধ্যে পেছনের গাড়িখানার চলন্ত ইঞ্জিনের শব্দ শোনা যাচ্ছে। আরো কয়েক পায়ে গিয়ে ক্লার্ক বুঝতে পারলেন দুজন লোক সামনের গাড়িখানার অংশ খুলে নেওয়ার কাজে ব্যাপৃত হয়ে আছে। তৃতীয় এক ব্যক্তি একটু যে আড়ালে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে, ক্লার্ক তা দেখতে পেলেন না। সে আরো এগিয়ে ভালো করে তদন্ত করতে এলো। উপরে উপরে রিভলভারের গুলি বৃষ্টিও শুরু হলো। ক্লার্ক এক লাফে একটা দেওয়ালের পিছনে গিয়ে দাঁড়িয়ে পৈতৃক প্রাণ রক্ষা করলে। পিছনের গাড়িখানা তীর বেগে ছুটে বেরিয়ে গেল। ক্লার্ক ততক্ষণে নিজেকে সামলে নিয়ে রিভলভার বাগিয়ে ধরে ছুটন্ত গাড়িখানার দিকে প্রেরণ করলে একটা উত্তপ্ত বুলেট। গাড়িখানা থামলো না বটে, কিন্তু শোনা গেল একটা এক টানা আর্তনাদ। বুলেট বিদ্ধ হয়েছে অন্তত একটা চোরের দেহ।
চারিদিকে খোঁজ খোঁজ রব উঠল। হাসপাতালে হাসপাতালে এবং ডাক্তারদের বাড়িতে বাড়িতে সন্ধান নেওয়া হলো, কোনো আহত লোক চিকিৎসা করবার জন্য গিয়েছে কিনা। না, কেউ যায়নি। তবে কি লোকটা মারা পড়ল? লাশটা কি কোথাও পুঁতে ফেলা বা ফেলে দেওয়া হয়েছে? তখন সেই তল্লাশিও চলল। দিন চারেক পরে একটা ড্রেনের ভেতর থেকে আবিষ্কৃত হলো একখানা মোটর গাড়ির তলায় পাতা কম্বল এবং একটা সছিদ্র টুপি। দুটো জিনিসেই লেগে আছে রক্তের দাগ। বোঝা গেল বুলেটের আঘাতে টুপিটায় ছেঁদা হয়ে গেছে। মাথায় যখন বুলেট লেগেছে লোকটা তখন আর বেঁচে নেই, কিন্তু তার মৃতদেহটা কোথায়? এরপর দুর্ঘটনার পর কেটে গেল আটটা দিন। ব্যাপারটা শেষ পর্যন্ত হয়ে দাঁড়ালো কেঁচো খুঁড়তে সাপ বেরোনোর মতো। মেট্রো গোল্ডউইন মেয়রের স্টুডিওর কাছে যে ছোট নদী আছে তারই তীরে মাটি খুঁড়ছিল দুজন মজুর। খুঁড়তে খুঁড়তে আচমকাই বেরিয়ে পড়লো একটা মৃতদেহ। প্রায় গলিত অবস্থা, পোশাক পরিচ্ছদ যেন রক্তে চোপানো এবং লাশের মাথায় একটা বুলেটের ছিদ্র। খবর পেয়ে পুলিশ ছুটে এলো দলে দলে। পুলিশের এক বড় কর্তা দেখে শুনে বললে, নিশ্চয়ই ক্লার্কের গুলিতেই লোকটা মারা পড়েছে। কিন্তু তারপরেই আবিষ্কৃত হলো আরো এক ব্যাপার, মৃতদেহের বুকের ওপরে আরো একটা বুলেটের ছাদা। ক্লার্ক বললে, সে একবারের বেশি রিভলভার ছোড়েনি, একটি মাত্র বুলেট, কিন্তু মাথায় এবং বুকে দুটো ছাদা, তাও কখনো হয়? গোয়েন্দাদের চক্ষু স্থির। যুবকের মৃতদেহ, মাথায় মাঝারি, পেশিবদ্ধ জোয়ান দেহ, সাজ পোশাক দামি কিন্তু রুচিসম্মত। পোশাক তল্লাশ করে কিছুই পাওয়া গেল না, কেবল কামিজের হাতার আছে দুটো বোতাম, তার উপরে খোদা তিনটে অক্ষর এনএফডি। পোশাকের ওপরে দেখা গেল ওকল্যান্ডের এক দর্জির নাম ও ঠিকানা। আবার তিন দিন কেটে যায়। ওকল্যান্ড থেকে খবর এলো মেরি ডাভেলিকের স্বামী হঠাৎ নিরুদ্দেশ হয়েছে। তার নাম নিকোলাস এফ ডাফলিক। মেরি এসে নিকোলাসের দেহ শনাক্ত করল। তার মুখে জানা গেল নিকোলাস ভদ্র বংশের সন্তান এবং নিজেও অতি ভদ্র, অতি সজ্জন। সে নামকরা ব্যবসায়ী। সে অসৎ সঙ্গ পরিহার করেই চলে। সে অজাতশত্রু। মাস কয়েক আগে সে একটি দশ রতি হীরের মূল্যবান আংটি ক্রয় করেছে এবং তারপর থেকেই কেবল যেন সন্ত্রস্ত হয়ে থাকে। প্রায়ই বলতো, কে যেন সর্বদাই আড়াল থেকে আমার ওপর ওঁত পেতে আছে, কে যেন আমার সমস্ত গতিবিধি লক্ষ্য করছে, কে যেন আমাকে গুরুতর বিপদে ফেলতে চায়।
যেদিন নিকোলাসের সঙ্গে তোমার শেষ দেখা, সেদিনও কি তার হাতে ওই আংটিটা ছিল? জিজ্ঞেস করল ইন্সপেক্টর। ছিল বই কি, টাকা কড়ি তার সঙ্গে সর্বদাই কয়েক শত টাকা থাকতো। টাকা বা আংটি কিছুই আমরা পাইনি। শুনেছি ওই হীরের আংটিটা নাকি বড়ই অলক্ষণে, কিন্তু শুনেও নিকোলাস আংটিটা হাত থেকে খুলে রাখতে রাজি হননি। তোমার স্বামীর বন্ধুদের কথা কিছু বলতে পারো? আমার স্বামীর বিশেষ বন্ধু বলতে একজনকেই বোঝায়, তার নাম জ্যাক অ্যালেন। খুব ভদ্রলোক, ওকল্যান্ডেই থাকে। এখনো তিনি আমাদের খোঁজ খবর নেন। ওকল্যান্ড থেকে ঘটনাক্ষেত্রে হচ্ছে চারশো মাইল দূরে। তবু গোয়েন্দারা অ্যালেনের সঙ্গে গিয়ে দেখা করল, কিন্তু অ্যালেনের কাছ থেকে উল্লেখযোগ্য কিছুই জানা গেল না। গোয়েন্দারা ফাঁপড়ে পড়ে গেল। একটা আহত বা নিহত চোরের সন্ধান করতে গিয়ে পাওয়া গেল ওকল্যান্ডের এক বিশিষ্ট ব্যবসায়ীর মৃতদেহ। তার উপরে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসল একটা প্রাচীন অভিশপ্ত নীলকান্তমণির রহস্য। কিছুই ধরবার বা ছোঁবার জোর আর নেই। তারপরে সব ঘটনার জট কেটে গেল অকস্মাৎ। ওকল্যান্ডের এক হুজুরির কাছে খবর পাওয়া গেল, সেখানে জনৈক ব্যক্তি এক খণ্ড মূল্যবান হীরের দর যাচাই করতে গিয়েছিল, কিন্তু যাচাই করতে দিন কয়ে দেরি লাগবে শুনে সে হিরে নিয়ে খুব তাড়াতাড়ি প্রস্থান করেছে। তার চেহারা আর সাজ পোশাক কিরকম জানবার জন্য পুলিশ দৌড়ল। হুজুরের বর্ণনা শুনে গোয়েন্দাদের চোখের সামনে ভেসে উঠল হুবহু জ্যাক অ্যালেনের মূর্তি। অ্যালেনকে থানায় ডেকে আনা হলো। সে বলল, আমি নির্দোষ ভদ্রলোক, আমি চোরও নই, খুনিও নই। গোয়েন্দারা তখন পুলিশের দপ্তর খুঁজে দেখতে লাগলো তার মধ্যে নির্দোষ ভদ্রলোক অ্যালেনের পূর্ব জীবনের কাহিনী পাওয়া যায় কিনা। পাওয়াও গেল। তার আসল নাম হচ্ছে ফরেস্ট সিসিল মিঙ্গল। উনিশশো নয় সালে সে আমেরিকার অন্য এক শহরে একটি মহিলাকে হত্যা করে তার এক গহনার বাক্স চুরি করতে গিয়ে ধরা পড়ে এবং দীর্ঘদিন জেলও খাটে। তখন ভেঙে গেল মিঙ্গেল ওরফে অ্যালেনের সাধুরতার ভরম। তারপর খুব সহজ হয়ে গেল গোয়েন্দাদের কাজ। অবশেষে মিঙ্গেলকে স্বীকার করতে হলো যে অভিশপ্ত নীলকান্তমণির লোভেই সে নিকোলাসকে হত্যা করেছে। বিচারে তার যাবজ্জীবন কারাবাস হলো, হুকুম হলো। কিন্তু যাকে নিয়ে এই কাহিনীর সূত্রপাত, সেই মোটর চোরটা ক্লার্কের গুলি খেয়ে জখম হলো কি মারা পড়ল, তার কোনো আর পাত্তা পাওয়া গেল না। আর জানা গেল না সেই ভয়াবহ নীলকান্তমণির পরিণাম। মিঙ্গেল ধরা পড়বার আগে সেখানে কোথাও লুকিয়ে ফেলেছে।
না আবার কারুর কারুর হাতে আংটিটি সংলগ্ন হতে সে নতুন নতুন সর্বনাশের আয়োজন করছে, সেটা অদৃষ্টই জানে। কিন্তু তার অভিশাপ থেকে মিঙ্গলো শেষ পর্যন্ত মুক্তি লাভ করতে পারেননি। কারাগারের একদিনে আচম্বিতে ঘুম থেকে উঠে সে ভয়ার্ত কণ্ঠে চিৎকার করতে লাগলো, ওই আংটিটি, ওই আংটিটি, ওই আংটিটি বলে। তারপর কারাগারেই হঠাৎ তার মৃত্যু হলো।